শুনুন, আপনাকে বলি, কর্ম শেষে যখন বাসায় ফেরেন তখন কি স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ করেন, নাকি আপনার স্ত্রী উল্টা আপনার সাথে ঝগড়া বিবাদ করে? যদি দুজনেই এভাবে ঝগড়া বিবাদের মধ্যেই থাকেন, তবে আপনি বলেন আপনার স্ত্রী খারাপ, আর আপনার স্ত্রী বলে আমার স্বামী ভীষণ খারাপ। আসলে দুজনের কেউই খারাপ না, খারাপ আপনাদের স্বভাব। তাই যদি দুজনেই চেষ্টা করেন এবং দুজনের মধ্যে এই খারাপ স্বভাবগুলো পরিবর্তন করেন, তবে আপনারাই হতে পারেন আপনাদের আশেপাশের সকলের থেকে অনেক বেশি ভালো এবং সুখী দম্পতি।
আপনাদের
স্বামী হয়ে যদি স্ত্রীর সাথে খারাপ আচরণ করেন, আবার স্ত্রী হয়ে যদি স্বামীর সাথে খারাপ আচরণ করেন, দুজনেই সমান অপরাধী রবের কাছে। কিন্তু এটা কি জানেন, স্বামী হয়ে যদি স্ত্রীর সাথে খারাপ আচরণ করেন, স্ত্রীর দীর্ঘ নিঃশ্বাস পরবর্তীতে আপনার পাপের কারণ তো হবেই, সেটা এখন বলছি না। এখন বলবো সাইকোলজি কি বলে। সাইকোলজি বলে, প্রিয় মানুষের কাছ থেকে যদি কোনো মানুষ কষ্ট পায়, যে পরিমাণ কষ্ট অনুভূত হয় যা মানব দেহের দশটি হাড় ভাঙার সমান। বুঝতে পারেন কত বড় ঘটনাটা ঘটে একটা শরীরে যখন আপনি আঘাত করেন আপনার স্ত্রীকে, কথা দিয়ে আঘাত করেন, সেই কষ্টে একটা মানুষের দশটা হাড় ভেঙে গেলে যেমন কষ্ট পায়, এতটা কষ্টে সে থাকে। তাহলে কেন আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে ক্ষমা করবেন বলেন তো? স্বামী স্ত্রী দ্বন্দ্ব, ঝগড়া, তর্ক বিতর্ক, ডিভোর্স, এ ধরনের কাজে যখন আমরা জড়াই, সৃষ্টিকর্তা এই কারণেই বোধহয় আমাদেরকে পছন্দ করেন না। কারণ একটা মানুষ এতটা কষ্ট পায় সংসারে অশান্তি হলে, যখন কেউ কাউকে অশান্তির মধ্যে রাখে তার অবস্থাটা কতটা কঠিন হয়, কতটা কষ্টে সে থাকে, কষ্ট পায়, এটা আমাদের রব জানেন। আর এই কারণেই হয়তোবা সৃষ্টিকর্তা আমাদের জন্যে শাস্তির বিধান রেখেছেন। আমরা ডিভোর্স দিই, মানুষকে কষ্ট দিই, তুচ্ছ তাচ্ছিল্য করি, স্বামী স্ত্রী একে অপরকে ঘৃণা করি। কেন করি তার জবাব দিতে হবে শেষ বিচারের দিন। যদি স্ত্রীর কাছ থেকে ভালো সার্টিফিকেট পাওয়া যায় তবে স্বামী যাবে জান্নাতে, আর যদি স্বামীর কাছ থেকে স্ত্রী ভালো সার্টিফিকেট পায় তবে স্ত্রী যাবে জান্নাতে।
আমাদের
আমাদের রব উত্তম পরিকল্পনাকারী, আর এই কারণেই স্বামী স্ত্রীর সম্পর্ককে অটুট রাখতে তিনি এত বড় নিয়মের ব্যবস্থা করেছেন, যেন কোনোভাবে স্বামী স্ত্রী একে অপরকে অসম্মান করতে না পারে, সংসার কোনোভাবেই ঘৃণাচ্ছলও ভেঙে দিতে না পারে। যেসব নারী পুরুষ তার পরিবারে লং টাইম সময় দিতে চায়, ইচ্ছুক যারা, তারা নিজেদের শরীরকে যত্নে রাখে। সংসারকে যত্নে রাখতে হলে অর্থনৈতিক অবস্থাকে আরও বেশি উন্নত করা, ডেভেলপ করার প্রয়োজন পড়ে। অর্থনৈতিকভাবে সচ্ছল হতে হলে, প্রতিষ্ঠিত হতে হলে তাই শরীরটাকেও তারা গুরুত্ব দিতে ভুল করে না। তারা পরিবারের কথা চিন্তা করেই স্বাস্থ্য সচেতন থাকে। পরিবারের গুরুত্ব তাদের কাছে সবার আগে আছে বিধায় ওই সব মানুষ বা ব্যক্তিরা নিজেদের এনার্জি লেভেলটাও সবসময় সাংঘাতিক রকমের স্ট্রং করেই রাখে। কোনোভাবেই তারা এমন কোনো কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে নিজেদেরকে যুক্ত রাখে না যেখানে এনার্জি লেভেলটা একেবারে নিচে নেমে যায় এবং পরিবার এবং নিজে ক্ষতিগ্রস্ত হয়। এ ব্যাপারে তারা খুবই সচেতন থাকে। আমরা যখন পরিবারের কথা চিন্তা করে অর্থনৈতিকভাবে কিভাবে নিজেকে আরও শক্তিশালী করা যায় একথা চিন্তা করতে থাকবো, তখন অবশ্যই শরীরের কথা চিন্তা করব, মনের কথা চিন্তা করব, যেন এই দুটো জিনিস সবসময় খুব ভালো থাকে এবং নিজের এনার্জিটা কিভাবে আরও স্ট্রং এবং আরও শক্তিশালী হিসাবে কাজে লাগানো যায়, সবসময় এনার্জি লেভেলটা ঠিক থাকে, এর প্রতিও আমরা অনেক গুরুত্ব দিব। কিন্তু যদি আমরা এই তিনটি বিষয়ের প্রতি একেবারে উদাসীন থাকি, তবে আমাদের এই অর্থনৈতিক ব্যবস্থার সাথে সাথে স্বাস্থ্যগত ব্যবস্থা এবং পরিবারের সকল ব্যবস্থাপনা সবটাই ক্ষতিগ্রস্ত হবে। একটি সংসার সুখী থাক আর দুঃখী থাক, সংসারটি সম্পূর্ণভাবে স্বামী স্ত্রীর উপরেই নির্ভরশীল। আপনার পরিবারকে যত্নে রাখতে, আপনার পরিবারের সাথে যদি আপনি অনেকটা দিন অনেকটা বছর সময় দিতে চান, তাদেরকে ভালো রাখবেন, দায়িত্ব পালন করবেন, তবে অবশ্যই আপনার শরীরের প্রতি যত্নশীল হয়ে উঠতেই হবে, আপনার শরীরের যত্ন নিতেই হবে। এবার একটু অন্য কথা বলি। একাধিক গার্লফ্রেন্ড আছে আপনার, একাধিক গার্লফ্রেন্ড থাকা মানে কি আপনি নিজেকে হ্যান্ডসাম মনে করেন? শুনুন তবে, একাধিক গার্লফ্রেন্ড থাকা মানে এই নয় যে আপনি হ্যান্ডসাম। মনে রাখবেন, সস্তা পণ্য সবসময় বেশি ক্রেতাকেই আকর্ষণ করে। আপনাদের দুজনকেই বলি, আজ সম্পর্ক থেকে ডিভোর্স নেবেন। সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চাচ্ছেন কারণ আপনি পরকীয়া করেন, তাকেই বিয়ে করতে চান, সে অনেক ভালো একটি মেয়ে। বোন, আপনাকেও বলি, আপনি পরপুরুষে আসক্ত, স্বামীকে আর ভালো লাগে না, সন্তানকেও নিতে চাচ্ছেন না, ভাবছেন ওই পরকীয়া করা পুরুষটির সাথে আপনি নতুন করে ঘর বাঁধবেন, সংসার করবেন, তাকে বিয়ে করে নিতে চাচ্ছেন। সবই ঠিক আছে, কিন্তু বোন, যখন আপনি ডিভোর্স দিয়ে দ্বিতীয় স্বামীর ঘরে যাবেন তখন বুঝতে পারবেন প্রথম স্বামীর কদর। বন্ধুদেরকেও বলি, প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে ভাবছেন দ্বিতীয় বিয়ে করে ভালো থাকবেন, দ্বিতীয় স্ত্রী ঘরে আসার পরেই বুঝবেন প্রথম স্ত্রীর কদর। প্রথম স্ত্রীকে যে পরিমাণ কষ্টটা আপনি দিয়েছেন, দ্বিতীয় স্ত্রী আপনাকে তার থেকে দ্বিগুণ কষ্ট দিবে, কিন্তু আপনি মুখ ফুটে কাউকেই আর বলতে পারবেন না। আপনাকে ভালো রাখতে সে আপনাকে বিয়ে করবে না, সে আপনাকে বিয়ে করবে তার নিজের প্রয়োজনে। আপনার দ্বিতীয় স্ত্রী আপনাকে কখনোই মূল্যায়ন করবে না।